আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার একজন ভাই, মনোয়ার ভাই, জানতে চেয়েছে যে ভাই আমি আমার বাচ্চার জন্য সিঙ্গেল লেপ বানাতে চাই। সে মাদ্রাসার বোর্ডিংয়ে থাকে এবং গ্রামে থাকে। আট বছরের বাচ্চা, সঠিক মেজারমেন্ট দিবেন, কোন তুলা এবং কোন কাপড় দিতে হবে এবং দাম সহকারে বিস্তারিত জানাবেন। তো প্রিয় ভাই, আপনি যদি আপনার বাচ্চার জন্য লেপ বানাতে চান মাদ্রাসার যে সাইজটা রয়েছে এই সাইজে, তাহলে আপনার যে তুলাটা নিতে হবে, প্রথম তুলাটা আপনি নেবেন হচ্ছে গেন উল তুলা। উল তুলা দিয়ে আপনি লেপ বানাবেন। দোকানে বিভিন্ন রকমের তুলা রয়েছে, তার ভিতরে যেহেতু সে মাদ্রাসায় পড়ে এবং গ্রামে থাকে, গ্রামে একটু শীত বেশি, এই কারণে আপনি হচ্ছে উল তুলা নেবেন। তো উল তুলাতে যদি আপনি লেপ বানান তাহলে আপনার একটু গরম হবে। আর এই উল তুলাটার দাম হচ্ছে বিভিন্ন রকমের বিক্রি করা হয়, যেমন এটা সত্তর টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকাও বিক্রি করা হয়। কাস্টমার বুঝে, সবার কাছে তো সঠিক দাম নেওয়া, সব একরকম দাম নেওয়া যায় না। তো আপনি দোকানে গিয়ে আপনি সেটা উল তুলা দেখে, আমি আপনাকে দেখাই দেবো, উল তুলাটা দেখে আপনি পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা দামাদামি করে কিনতে পারবেন, আপনাকে দিবে। তো আপনি তুলা নেবেন হচ্ছে উল তুলা চার কেজি, চার কেজি উল তুলা নেবেন। চার কেজি নিলেই এনাফ, চার কেজির বেশি লাগবে না। তারপরে যদি আপনি বেশি দিতে চান তাহলে আর আধা কেজি দিতে পারেন, কিন্তু চার কেজি দেওয়াই ভালো। বেশি দিলে আবার গরম হয়ে যাবে, বাচ্চা গায়ে দিতে পারবে না লেপটা। তো চার কেজি উল তুলা নেবেন। চার কেজি উল তুলা নেওয়ার পরে আপনার চার কেজি তুলার দাম হবে পঞ্চাশ টাকা করে হলে দুইশো টাকা। এরপরে আসছে কেন আপনার কাপড় নিতে হবে। তো কাপড় আপনি সবসময়ের জন্যেই সুতি কাপড় নেবেন, দোকানে গিয়ে সুতি কাপড় নেবেন। আপনার কাপড়টা নিতে হবে হচ্ছে আড়াই হাত বহরের ছয় গজ কাপড় লাগবে। আড়াই হাত বহরের ছয় গজ কাপড় লাগবে। তো এই ছয় গজ কাপড় হচ্ছে কিনা আপনার এর যে দাম, আপনি কাপড়ের দামও ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা হয়। আপনি কাপড়ের দামও আপনি যাচাই বাছাই করে পঞ্চাশ টাকা করে আপনি নিতে পারবেন। পঞ্চাশ টাকা করে দাম বললে আপনাকে দিবে। তো আড়াই হাত বহরের যে ভালো মানের যে কাপড়টা রয়েছে এই কাপড়টাই আপনি পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আড়াই হাত বহরের ছয় গজ কাপড় লাগবে, ছয় গজ কাপড় নিলে হবে। তো পঞ্চাশ টাকা করে যদি হয় তাহলে আসছে কিনা আপনার তিনশো টাকা। তাহলে তুলার দাম পাচ্ছি হচ্ছে আমরা দুশো টাকা, আর আপনার যে কাপড়টা, কাপড়টার দাম পাচ্ছি তিনশো টাকা, এই হচ্ছে কেন পাঁচশো টাকা।
এরপরে যে মজুরি রয়েছে, এই বানাইতে যে মজুরিটা লাগবে, আপনি মজুরি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়ে থাকে। মজুরির কথাটা তাদের সাথে একটু বলে নেবেন। তবে আমাদের এখানে আমরা মজুরি দড়ি আসছে দেড়শো টাকা, কারণ মজুরিতে কম দেওয়া যাবে না। কারণ মজুরি যদি ভালো তাদের সঠিক মজুরিটা দেওয়া হয় তাহলে কি হবে, তারা কিন্তু সঠিকভাবে এটাকে সেলাই করে দিতে পারবে, সুন্দর করে সেলাই করে দিবে। মজুরি কম হলে সেলাইটা ভালো হবে না, ভালো করে দিবে না। তবে দেড়শো টাকার কমও যদি আপনি দিতে চান, আপনি জায়গায় বসে থেকে আপনি একশো বিশ টাকা দিলেও হবে, আপনি তাদের সাথে কথা বলে নেবেন, জায়গায় বসে বানিয়ে নিয়ে আসবেন। আর একটা জিনিস লক্ষ্য করবেন যে আড়াই হাত বহরের কাপড় হলেই হবে না, এর বিভিন্ন রকমের কাপড় রয়েছে। তো পাঁচশো পঞ্চান্ন যে কাপড়টি, এই কাপড়টি কিন্তু অত্যন্ত ভালো কাপড়, এই কাপড়টি আপনারা নিতে পারেন। আপনারা দেখেন যে এটা হচ্ছে কোনো মার নাই, কিছু কিছু কাপড় রয়েছে যে এখানে দেখেন যে এই কাপড়গুলা কিন্তু মার দেওয়া চকচক করতেছে। তো একটা জিনিস মনে রাখবেন যে চকচক করলেই কিন্তু সোনা হয় না, আপনার কাপড়টা একটু ভালো হতে হবে, মার থাকবে না। আবার কিন্তু পলিস্টারের কাপড় রয়েছে, এই যে এগুলা কিন্তু পলিস্টারের কাপড়, এগুলো নেওয়া যাবে না। আর উলতোলাটা, উলতোলাটা কিন্তু আপনারা দেখে দেখবেন যে পাঞ্চ করে তোলাটা কিন্তু টেম্পার ভালো, এই টেম্পারওয়ালা তোলাটা নেবেন। তাহলে আমরা কাপড়ের দাম পাচ্ছি তিনশো টাকা, আর আপনার তোলার দাম পাচ্ছি দুশো টাকা, পাঁচশো টাকা। আর মজুরি হচ্ছে আপনার ধরেন দেড়শো টাকা। তাহলে এই ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনার কিন্তু খুব ভালো মানের একটা সিঙ্গেল লেপ হয়ে যাচ্ছে। আর একটা জিনিস হচ্ছে গিয়ে, আপনি লেপ বানানোর পরপরই আপনি যদি একটা কাভার ব্যবহার করেন তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়, কারণ লেপের সাথে আপনি যদি কাভার ব্যবহার করেন লেপটা অনেক লাস্টিং করবে এবং লেপটা ভালো থাকবে। কারণ আপনি সব কিছু কাপড় তোলা আপনি সব কিছু ভালো দিয়ে বানাচ্ছেন কিন্তু কাভার ব্যবহার করতেছেন না, তাহলে কিন্তু আপনার লেপটা বেশি দিন লাস্টিং করবে না, অনেক ভালো হবে আর হোমও হবে বেশি। আর সবসময়ের জন্য একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনি সুতি কাপড় নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো বাজারে কিন্তু বিভিন্ন রকমের কাপড় রয়েছে লেপের যে কভারের কাপড়, তো পঞ্চাশ টাকা হলে আপনি নিতে পারবেন, পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করা হয়। আপনি দামাদামি করে আপনি হচ্ছে পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। সবসময়ের জন্য সুতি কাপড় নেবেন। তবে ছয় গজ কাপড় আপনি নিলে ওই পঞ্চাশ টাকা করে হলেও মনে করেন যে তিনশো টাকা বানাতে পঞ্চাশ টাকায় সাড়ে তিনশো টাকার ভিতর হয়ে যাবে। তো আপনি দামাদামি করে নিলে আপনি কিন্তু ওই তিনশো টাকার ভিতরেই কিন্তু নিতে পারবেন, যদি যে দোকানেতে নিচ্ছেন ওই দোকান থেকে যদি আপনি বানায় নেন।
ভাই আমি বানানো মজুরি দিতে পারবো না, ঠিক আছে। এভাবে কথাবার্তার মাধ্যমে কিন্তু অনেক কিছু হয়। তো আশা করছি কথাগুলো বুঝতে পারছেন। তো আপনি দোকানে যে এভাবে যদি নেন তাহলে কিন্তু আপনি ঠকবেন না, অনেকটা ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে বুঝে তারপরে মাল ক্রয় করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।